তো হ্যালো গাইস, তো আজকে যাব আমরা বেতাহারে, কিন্তু আমাদের টোটোতে চার্জ নেই। তো আমাদের পার্টনারগুলো গেছে রেগে, দেখো আমাদের কীভাবে গালাগালি দেয় আমাকে। তো এখন আমাদের টোটোর চার্জ ফুল হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমরা বেতাহারের সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। ওখানে থাকার জন্য আমরা খপড়া বানাবো, তো খপড়ার জন্য। তো গাইস, তো ফাইনালি আমরা বেতাহারে পৌঁছে গেছি। এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। তো বন্ধু বান্ধব মিলে সব। তো রাতে আমরা পৌঁছে গেছি বেতাহারে। তো হেঁটে হেঁটে যাচ্ছি সবাই বেতাহারে মন্দির এগিয়ে এগিয়ে। তো একদম রাতের সিনটা দেখো গাইস, কি সুন্দর লাগছে চারিদিকে শুধু লাইট আর লাইট।
তোমাকে আমার ঘুম ধরে এখন। তুই একশো টাকা নিস। কি ইলা আমার হিরোটি।
তো হ্যালো গাইস, তো এখন স্নান টান করে শুদ্ধ হয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাবো, একটু চান টান করবো সব বন্ধু বান্ধব মিলে। তো এখানে নদীতে মধ্যে নদীতে কোনো জল নেই, তো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, যেদিকে জল আছে ওদিকে স্নান করবো সবাই। তো এখানে নদীর মধ্যে অনেকগুলো শিব ঠাকুর প্রতিমা বানানো হয়েছে। তো আমরা এখানে স্নান করবো। তো এখানে করে টোরে আমরা প্রতিমা বানিয়ে শিব ঠাকুরের মাথায় জল ঢালে তারপর চলে যাবো মন্দিরে। মন্দিরে গিয়ে জল ঢালে জল ঢালে এসে তো তারপরে করবো মেলাটা। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো আমরা চলে আসি দোকানে, দোকানে নিরামিষ ভাত খেতে। তো খেয়ে দিয়ে চলে যাবো আমরা মিলে পুরো মেলাটায় ঘুরবো। খেয়ে ঘুরে টুরে আজকে রাতটা থাকবো, থাকে থেকে কালকে সকাল সকাল বার হয়ে যাবো বাড়িতে।
তো হ্যালো গাইস, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এখন আমরা সত্যি এসেছি এখানে খোপড়া বানাবো। খোপড়া বানালে আজকে রাত্রে এখানে থাকবো সবাই মিলে। এটা চারিদিকটা চারিদিকে শুধু কলা বাগান, এটা বাগানের মধ্যে এসেছি শুতে। এখানে খোপড়া বানিয়ে আজকে রাতটি এখানে থাকবো। সকাল সকাল চান টান করে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে চলে যাবো আবার বাড়িতে। তো দেখো আমরা কীভাবে খোপড়াটা তৈরি করি সবাই বন্ধু বান্ধব মিলে।
ঢুকাই দিলে নাকি?
দিল্লাহান দেখে রে টোটোর দূরি ঘর।
আরে আনি টোটো খান হচ্ছে ঢাকা নিয়ে উঠে আন। भाई किसी को भी दिखा ले अपन को मत दिखा भाई। मामू यार।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো এখন সকাল সকাল হয়ে গেছে, তো এখন পর্যন্ত
তারে এলারে ওঠে। এ উঠো রে, চলো তাড়াতাড়ি ভাঙো। বেশ করে কোচে না তাদের টিকিট ঢুকে দাও কাছে। ইয়ে
তো হ্যালো গুড মর্নিং। তো সকাল সকাল ঝাড়াফেরা করে এখন চান টান করে আবার শুদ্ধ হয়ে যাবো। শুদ্ধ হওয়া যাওয়ার পরে মেলাটা পুরো মেলাটা ঘুরে টুরে আবার চলে যাবো বাড়িতে। তো রওনা দেবো সবাই বন্ধু বান্ধব মিলে চান। তো আমাদের চান করা কমপ্লিট, সবার বন্ধু বান্ধব মিলে। তো এখন চলে যাবো বেতাহার মেলাটা ঘুরে টুরে চলে যাবো পরে বাড়িতে। দেখতে থাকো আমাদের ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
ব্রিজটার নিচে।
আপনারা যারা মনন করবেন, আপনাদের চিন্তা কোনো কারণ নেই। আমরা দুই তিনটে কাউন্টার করেছি। আপনারা ভাববেন হয়তো বাবা সিসিটিভি নজরে আছে। আপনারা হয়তো লক্ষ্য করে আমরা সিসিটিভি লাগিয়ে রাখছি।